আরে আপু কিসে বসে আছেন?
বাবুই পাখির বাসাতে বসে আছি ভাইয়া।
বাবুই পাখির বাসা, এটা কি কাপল দোলনা নাকি?
হ্যাঁ, এটা কাপল মানে চাইলে কিন্তু ফ্যামিলিও বসতে পারবে, লাইক হচ্ছে দুইজন কাপল আর মাঝখানে হচ্ছে একটা বাচ্চা।
মানে ফুল ফ্যামিলি বসতে পারবে এই দোলনা থাকলে?
অবশ্যই নোহা বেবি কালেকশন হচ্ছে গিয়ে ডাবল বাবুই পাখির দোলনা নিয়ে চলে আসছে।
শুধু কি মানে ফ্যামিলি বসবে, সিঙ্গেল জন্য নাই আজকে?
হ্যাঁ, সিঙ্গেল, আমার মতো সিঙ্গেল যারা তো শুইতে পারবে।
মানে সিঙ্গেল দোলনা আছে, কাপল দোলনা আছে, সব চাইলে আজকে এই এক ভিডিওটা নিতে পারবে, তাই তো?
চলেন আজকে আমাদের কাছে অনেক কালেকশন আছে, সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। তো এখান থেকে হচ্ছে আমাদের স্টার্ট হয়েছে বেসিক্যালি হচ্ছে কি নোহা বেবি কালেকশন।
চমৎকার এই
সবসময় আপনারা সিঙ্গেল স্ট্যান্ডার্ড বাবুই পাখির দোলনা দেখেছেন, কিন্তু এখন দেখবেন ডাবল স্ট্যান্ডার্ড বাবুই পাখির দোলনা।
ডাবল স্ট্যান্ডের,
এন্ড এটা একেবারে লেটেস্ট একটা কালেকশন। এইটা এত সুন্দর, এটা হচ্ছে ফ্যামিলি, সিঙ্গেল, ডাবল সবাই হচ্ছে এটার মধ্যে বসতে পারবে।
এটা কত কেজি ওজন নিতে পারবে আপু?
এইটা তিনশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি আছে।
চমৎকার, কি দিয়ে তৈরি মূলত এটা?
এটা পুরাটা হচ্ছে গিয়ে ফাইবার দিয়ে তৈরি। আপনি একটু ক্লোজ করে দেখেন ভাই, এগুলো কিন্তু আমাদের ইম্পোর্ট করে আনা, হ্যাঁ, কোনো ধরনের লোকাল প্রোডাক্ট না। প্রত্যেকটা দোলনা হচ্ছে আমরা ইম্পোর্ট করে আনছি। নোহা বেবি কালেকশন অলওয়েজ হচ্ছে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট প্রোভাইড করে। যারা আমাদের থেকে আগে নিয়েছেন তারা জানেন, এন্ড যারা সিঙ্গেলটা নিয়েছেন তাদেরকে আমি এখন বলবো আপনারা কিন্তু চেঞ্জ করে চাইলে আমাদের থেকে ডাবল স্ট্যান্ডার্ড নিতে পারেন।
আচ্ছা, এখানে সিঙ্গেল যারা চান তারাও কিন্তু চাইলে নিতে পারবেন।
হ্যাঁ
এখন কিন্তু একবারে নতুন দোলনা চলে আসে, এটা হলো কাপল দোলনা, মানে কি ফুল ফ্যামিলি কিন্তু চাইলে বসতে পারবেন এই দোলনা থাকলে।
হ্যাঁ, আর বাচ্চা তো তিনজন অনায়াসে বসতে পারবে এখানে।
আচ্ছা, অনায়াসে তিনজন বসতে পারবে।
এখানে যে বেডটা দেয়া আছে, বেডের মানে ম্যাটেরিয়ালটা এত ভালো, ভিতরে হচ্ছে ফাইবার দেওয়া আছে, খুবই সফট। এখানে দেখেন দুটো এক্সট্রা করে বালিশ দেওয়া আছে, মানে আপনি এটার মধ্যে ঘুমাতে পারবেন, আপনার দরকার মানে একটা রিল্যাক্সিং টাইম পার করতে পারবেন, আপনি মিউজিক শুনতে পারবেন এটার মধ্যে, দেন হচ্ছে আপনি গান শুনতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
মানে এই দোলনাতে বসে হচ্ছে আপনার যেই অবসর সময়টা সেটা খুব রিল্যাক্স ভাবে কাটবে।
খুবই চমৎকার এই দোলনা যারা আজকে নিচ্ছেন বাবুই পাখির বাসা, এখানে কিন্তু অনেক অনেক কালার দেখতেছি আজকে। আপু অনেকে আছে যে কাস্টমাইজ করে কালার নিচ্ছে, নিতে পারবে?
হ্যাঁ, নিতে পারবে, কোনো সমস্যা নেই। আমাদের কাছে white colour, coffee colour, black colour, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আপনার যে কালার চান সেটা আমরা দিতে পারবো।
আচ্ছা, কালারগুলো একটু দেখিয়ে দিব।
হ্যাঁ, আমি সিঙ্গেল স্ট্যান্ড যেটা সেটা দিয়ে শুরু করছি। এটা হচ্ছে আমাদের সিঙ্গেল স্ট্যান্ডের মধ্যে। এটা ডিজাইনটা দেখেন, এটা ডিজাইনটা যদি পছন্দ হয় আপনি অর্ডার করে ফেলতে পারেন।
চমৎকার ডিজাইন দেখুন।
আমাদের গদি কালার থেকে শুরু করে স্ট্যান্ডার্ড কালার প্লাস হচ্ছে গিয়ে আমাদের দোলনা কালার সবই কিন্তু কাস্টমাইজ করা যাবে।
দোলনার সাথে কি কি দিচ্ছেন মূলত?
দোলনার সাথে মূলত হচ্ছে আমরা স্ট্যান্ড সহ দিচ্ছি, মানে আপনি বাসা যে নিবেন, অনেক আছে যে বাসা ঢিল করার অপশনটা নেই বা হচ্ছে রাখবেন কোথায় এটা চিন্তা করেন, যার কারণে কিন্তু আমরা স্ট্যান্ড সহ দিচ্ছি। আপনি জাস্ট নিয়ে যে কোনো একটা কর্নার রেখে দিলেই হবে,
মানে দোলনা কেনার পরে কিন্তু আলাদা করে খরচ আর করতে হবে না। আচ্ছা, সেট আপ একটা গদি থাকবে।
কিচ্ছু করতে হবে না একদম। এখানে গদি থেকে শুরু করে দোলনা থেকে শুরু করে স্ট্যান্ড সবকিছু আমরা দিয়ে দিব।
আচ্ছা, আর কি কি কালার আছে আপু?
আচ্ছা, এখানে খুব সুন্দর একটা কফি কালার দেখতে পাচ্ছেন, এটা ডিজাইন একটু ভিন্ন আছে, একটু হচ্ছে যারা গর্জিয়াসের মধ্যে পছন্দ করেন, হ্যাঁ একটু চেঞ্জ আছে, যারা হচ্ছে একটু গর্জিয়াসের মধ্যে পছন্দ করেন তারা কিন্তু এটা দেখতে পারেন।
ডিজাইনটা একটু চেঞ্জ আছে কিন্তু এটার মধ্যে,
এটা গদি কালার হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। আর এটা তো হচ্ছে আমাদের মোস্ট পপুলার একদম লেটেস্ট কালেকশন, যেটা হচ্ছে ডাবল সিটের মধ্যে আছে। এটা একদম ডাবল স্ট্যান্ডে পাচ্ছেন, দেখেন ভাই, এটা কিন্তু ডাবল স্ট্যান্ডের মধ্যে আছে।
এটা কিন্তু ডাবল স্ট্যান্ড, রাইট?
হ্যাঁ, এন্ড এটার ওয়েট ক্যাপাসিটি কিন্তু অনেক, আমি তিনশো পঞ্চাশ বলছি, বাট এটা কিন্তু চারশো পাঁচশো কেজি ইজিলি নিতে পারবে।
আচ্ছা, চমৎকার। আচ্ছা আচ্ছা,
এন্ড then হচ্ছে এখানে আমাদের সিঙ্গেল বেডের মধ্যে আরেকটা আছে যেটার মধ্যে হচ্ছে আপনারা একটা স্ট্যান্ড পাবেন, এটা কালারটা হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে আছে।
আচ্ছা, গদির কালার চাইলে চেঞ্জ করা যাবে।
হ্যাঁ, গদি কালার আপনি যে কোনো ধরেন যে আপনার এটা পছন্দ হলো, আপনি এটার সাথে হচ্ছে গিয়ে এটা নিতে চান, নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, নিতে পারবো।
এটা হচ্ছে আমাদের হোয়াইটের মধ্যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে একটু গর্জিয়াসের মধ্যে আছে। জাস্ট লুক এট this, এটা খুবই সুন্দর, খুবই মানে এটা প্রত্যেকটা কাজ দেখেন ভাই, এখানে যে আপনার যে পার্টিকুলার যে স্ট্যান্ড গুলো দেয়া আছে এগুলার ওয়েট ক্যাপাসিটি নেওয়ার ক্ষমতা অনেক বেশি, দেওয়া হচ্ছে আপনি এটা লং টাইম মানে অনেক বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা, এরপরে কি আছে?
এটা হচ্ছে রেড কালারের মধ্যে আছে, এটা একদম ইউনিক টাইপের একটা কালার। তিনটা কালার তো আমি কমন বলে দিয়েছি, বাট এই কালার গুলো একদম লেটেস্ট আসছে আমাদের কাছে। সো আপনারা চাইলে কিন্তু এইরকম ভিন্ন টাইপের কিছু কালার ট্রাই করতে পারেন।
আচ্ছা আচ্ছা, এই পাশে একটা দোলনা আছে কন্ট্রাস্টের, কিন্তু এটা দেখেন।
ও ওয়াও, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, একদম ইয়েলোর সাথে ব্ল্যাক এর কন্ট্রাস্ট। এটা আমি নিজেও দেখি, যেটা আমি আজকে ফার্স্ট দেখলাম। এটা আমাদের একদম লেটেস্ট একটা কালেকশন। সো যারা হচ্ছে একটু লাইট টাইপের, একটু ভাইব্রেন্ট টাইপের কালার পছন্দ করেন তারা কিন্তু আবার এটা মুভ করতে পারেন। দেন আমি চলে যাচ্ছি আমাদের এই, এটা হচ্ছে কি একটু চেয়ার টাইপের ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ওয়ান কাইন্ড অফ হচ্ছে, এটা বাবুই পাখি না, এটা একটু চেয়ার টাইপের চলে আসে। তো যারা হচ্ছে এই শেপটা পছন্দ করেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন।
আচ্ছা, ডিজাইনটা একটু চেঞ্জ আছে কিন্তু।
দেন হচ্ছে আমাদের কাছে যে আরো ডিজাইন আছে, এখানে আমাদের আরো বেশ কিছু ডিজাইন আছে, তো আপনারা চাইলে যে কোনোটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো সাইজটা যদি বলতেন আপু।
এগুলো সাইজ হচ্ছে সিঙ্গেল, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন এভাবে পেয়ে যাচ্ছেন চল্লিশ ইঞ্চি এবং এভাবে পেয়ে যাচ্ছেন চুয়াল্লিশ ইঞ্চি।
আচ্ছা, চল্লিশ বাই চৌচল্লিশ ইঞ্চি।
হ্যাঁ, সাইজটা অবশ্যই মাথায় রাখবেন, এভাবে হচ্ছে চল্লিশ, এভাবে হচ্ছে চুয়াল্লিশ। এন্ড যারা হচ্ছে গিয়ে ডাবলটা নিতে চান, ডাবলটা হচ্ছে গিয়ে আপনারা পেয়ে যাবেন এভাবে পঁয়তাল্লিশ ইঞ্চি এবং এইভাবে পেয়ে যাবেন পঁয়তাল্লিশ ইঞ্চি।
ওকে, আচ্ছা, সেক্ষেত্রে আজকে এই দোলনার মানে অ্যাডভান্স কত করতে হবে অর্ডার করতে হলে?
কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, টোটাল ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন এবং পুরা বাংলাদেশে ডেলিভারি চার্জ থাকবে একেবারে ফ্রি।
ওকে, সেক্ষেত্রে দাম কত দিচ্ছেন আপু?
সিঙ্গেল স্ট্যান্ড যদি কেউ নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে মাত্র ষোলো হাজার আটশো টাকা। আর কেউ যদি মনে করেন মাত্র ষোলো হাজার আটশো টাকা।
ষোলো হাজার আটশো টাকা।
এটা আমাদের সিঙ্গেলটা কিন্তু পঁচিশ হাজার টাকার প্লাস ছিল ভাই, আমরা লাস্ট যে ভিডিও করেছিলাম তখন কিন্তু পঁচিশ হাজার টাকা ছিল এটা প্রাইস।
ডেলিভারি চার্জ আপু? আচ্ছা, এটা ডেলিভারি চার্জ কি ফ্রি আপু?
এক ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
ওকে, আচ্ছা, আর যেটা ডবল আর কি
আর আর ডাবল স্ট্যান্ড যেটা, এটার প্রাইস প্লাস হচ্ছে আমাদের চল্লিশ হাজার প্লাস ছিল, কিন্তু এইটা আজকে ধামাকা একটা অফার দিব যেটা আপনারা বিশ্বাসই করতে পারবেন না, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকাতে পেয়ে যাচ্ছেন আমাদের ডাবল স্ট্যান্ডে পঁচিশ হাজার পাঁচশো টাকাতে Delivery charge free.
পঁচিশ হাজার পাঁচশো। ওকে, ডেলিভারি চার্জ তো free। Okay, এরপরে যেটা আছে
এটাও এটা সিমিলার দাম ষোলো হাজার আটশো টাকা।
এগুলো সব সেম প্রাইস আর কি। ওকে দর্শক, আপনারা চাইলে কিন্তু এগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, গদির ডিজাইন কালার সবগুলো কিন্তু আপনার মন মতো নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে অর্ডার করতে হলে এক টাকা অগ্রিম দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন। আপনি অনেকে আছে শোরুমে ভিজিট করে দেখতে চায়, তারপর অর্ডার করতে চায়।
সেক্ষেত্রে আমার শোরুমে চলে আসবে, এটা হচ্ছে ঢাকা New Market বড়বাজার কাঁচা বাজার সেকেন্ড ফ্লোর।
ওকে, তো দর্শক যারা ঢাকায় আছেন চলে আসবেন শোরুমের ঠিকানায়। এছাড়াও কিন্তু যারা ঢাকার বাইরে আছেন অনলাইনের মাধ্যমে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই সুন্দর সুন্দর দোলনার কালেকশনগুলো কিন্তু নিতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে রাখবেন।